আজকের পর্বে স্বাগত। আমরা একটা বেশ নির্দিষ্ট উৎসের গভীরে ডুব দিতে চলেছি।
হ্যাঁ, এই উৎসটা বাইবেলের পুরনো নিয়মের যে পবিত্র স্থান, মানে স্যাংচুয়ারি, তার ভেতরের বিভিন্ন জিনিসের প্রতীকী অর্থ নিয়ে আলোচনা করে।
আর এই আলোচনাগুলো বেশ বিস্তৃত, তাই না? আমাদের আজকের উদ্দেশ্য হল এই উৎসের দেওয়া ব্যাখ্যাগুলো একটু খুঁটিয়ে দেখা।
ঠিক। আমরা বোঝার চেষ্টা করব যে এই উৎস ঠিক কি বলতে চাইছে আর কেন এই সাধারণ বস্তুগুলোকে এত গভীর আধ্যাত্মিক তাৎপর্য দেওয়া হয়েছে।
মানে কিভাবে এগুলো ঈশ্বরের পরিকল্পনা বা যিশুর কাজের সাথে জুড়ে যাচ্ছে। চলুন শুরু করা যাক তাহলে।
আমরা যদি একদম বাইরে থেকে শুরু করি, মানে পবিত্র স্থানের প্রাঙ্গণে, তাহলে প্রথমেই আসবে ব্রোঞ্জের তৈরি বলিদানের বেদিটা।
হ্যাঁ, বেদি। উৎস এর কি কি প্রতীকী অর্থের কথা বলছে?
বেশ কয়েকটা অর্থের কথা বলা হয়েছে। প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটাকে পুত্র বা যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার প্রতীক হিসেবে দেখা হচ্ছে।
আচ্ছা, মানে বলিদানের চূড়ান্ত রূপ হিসেবে।
একদম। দ্বিতীয়ত, একটু অন্যরকমভাবে এটাকে পাতাল বা হেডিস, মানে মৃতের জগতের প্রতীকও বলা হয়েছে।
হেডিস? বলেন কি! এটা একটু অদ্ভুত লাগছে।
হ্যাঁ, উৎস এই ব্যাখ্যাটাও দিয়েছে। তৃতীয়ত, এটাকে বাপ্তিস্মের প্রতীক বলা হয়েছে, মানে শুদ্ধিকরণের শুরু। চতুর্থত, এটা বিশ্বাসীদের জন্য নিজেদের পাপ পোড়ানোর জায়গা, মানে প্রভুকে অনুসরণ করতে গিয়ে পুরনো সত্তাকে ত্যাগ করার প্রতীক।
আচ্ছা, আর কিছু?
হ্যাঁ, পঞ্চমত, খুব সাধারণভাবে এটাকে একটা স্নানাগারের সাথেও তুলনা করা হয়েছে, হয়তো দৈনন্দিন শুদ্ধির দিকটা বোঝাতে।
বা, একটা বেদি অথচ এতগুলো মানে, ত্যাগ, মৃত্যু, নতুন জীবন, পাপমোচন। আচ্ছা, উৎস কি ব্যাখ্যা করে যে হেডিসের ধারণাটা এখানে ঠিক কিভাবে খাপ খাচ্ছে?
সরাসরি লম্বা ব্যাখ্যা হয়তো নেই, কিন্তু ইঙ্গিতটা এমন হতে পারে যে যেমন বেদি উৎসর্গীকৃত পশুকে গ্রাস করে, পাতাল ও মৃতদের গ্রহণ করে, আবার যিশুর ক্রুশে মৃত্যু আর পাতালে নামার যে ধর্মতত্ত্ব, সেটার সাথেও একটা যোগসূত্র থাকতে পারে।
বোঝা গেল। মানে উৎস এটাকে ত্যাগ, বিচার এবং নবজীবনের একটা জটিল প্রতীক হিসাবেই দেখছে।
ঠিক। বেদির পরেই তো আসে হাত পা ধোয়ার জন্য ব্রোঞ্জের বড় পাত্রটা, তাই না? জলপাত্র, বা যাকে কখনো ব্রোঞ্জ সমুদ্রও বলা হয়।
হ্যাঁ, যেখানে যাজকরা শুদ্ধ হতেন। এর ব্যাপারে উৎস কি বলছে?
এটারও বেশ কিছু প্রতীকী অর্থ দেওয়া হয়েছে। প্রথমটা হলো, এটা পাপ ধুয়ে ফেলা ঈশ্বরের বাক্যের প্রতীক। জল যেমন শরীর পরিষ্কার করে, ঈশ্বরের বাক্য আত্মাকে।
হুম, এটা যৌক্তিক।
দ্বিতীয়ত, এটাকে প্রকাশিত বাক্যে যে কাঁচের সমুদ্রের কথা আছে, ঈশ্বরের সিংহাসনের সামনে, সেটার সাথে তুলনা করা হয়েছে।
ও, তার মানে এটার একটা স্বর্গীয় মাত্রাও আছে?
হ্যাঁ, উৎস সেদিকেই ইঙ্গিত করছে। তৃতীয়ত, এটাও বাপ্তিস্মের একটা প্রতীক, মানে জল দিয়ে শুদ্ধ হওয়া।
আচ্ছা, বেদি আর এটা দুটোতেই বাপ্তিস্মের প্রতীক।
হ্যাঁ, দুটোকেই শুদ্ধিকরণের সাথে যুক্ত করা হয়েছে। আর চতুর্থত, এটাকে বিশেষভাবে পা ধোয়ার স্থান বা সেজকটাঙের সাথেও তুলনা করা হয়েছে, হয়তো নম্রতা বা সেবার প্রতীক হিসেবে।
তার মানে বেদিতে যেমন পাপে প্রায়শ্চিত্তের প্রতীক, এখানে শুদ্ধ হওয়ার প্রতীক। আর শুধু জাগতিক নয়, স্বর্গীয় পবিত্রতার সাথেও এর যোগসূত্র টানা হচ্ছে, বিশেষ করে কাঁচের সমুদ্রের উল্লেখের মাধ্যমে।
একদম। উৎস অনুযায়ী এই দুটো জিনিস মিলিয়েই যেন পবিত্র স্থানে ঢোকার প্রস্তুতিটা সম্পূর্ণ হচ্ছে, পাপের সমাধান আর শুদ্ধিকরণ।
বেশ, এবার যদি আমরা তাঁবুটার দিকে তাকাই, তার যে আচ্ছাদন বা ছাদটা ছিল, সেটারও কি কোনো প্রতীকী অর্থ আছে?
হ্যাঁ, অবশ্যই। তাঁবুর আচ্ছাদন, যেটা ভেতরের পবিত্র অংশকে ঢেকে রাখত, সেটারও প্রতীকী অর্থ দেওয়া হয়েছে। প্রথমত এটাকে বলা হয়েছে শেষ আদম, মানে যিশুর মানবদেহের প্রতীক।
যিশুর দেহ কিভাবে?
যেমন আচ্ছাদনটা মূল্যবান জিনিস ঢেকে রাখে, তেমনি যিশুর মানবদেহ তার ঈশ্বরত্বকে আবৃত রেখেছিল। উৎস এরকম একটা তুলনা করছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, এটা আবার বিশ্বাসীদের যে নশ্বর দেহ, যা ক্ষয় হয়ে যায়, সেটারও প্রতীক, আমাদের বাইরের সত্তা।
আমাদের দুর্বলতা।
হ্যাঁ। আর তৃতীয়ত, এটাকে আরও সরাসরি অভিশপ্ত দেহ বা পাপপ্রবণ মানব প্রকৃতির প্রতীক বলা হয়েছে, যা শেষ পর্যন্ত মাটিতেই মিশে যায়।
তার মানে একই জিনিস, একদিকে যিশুর দেহ, আবার অন্যদিকে আমাদের পাপপ্রবণ নশ্বর দেহ, এই দুটো অর্থে একসাথে।
উৎস সম্ভবত এটাই দেখাতে চাইছে যে যিশু যেমন আমাদের মতোই মানব দেহ ধারণ করেছিলেন, যা কষ্টে পেয়েছে, মারা গেছে, যদিও তিনি নিষ্পাপ ছিলেন, তেমনি আমাদের দেহও নশ্বর, পাপের দ্বারা প্রভাবিত। কিন্তু যিশুর ওই দেহটাই আবার মুক্তির পথ খুলে দিয়েছে। তাই আচ্ছাদনটা একই সাথে সীমাবদ্ধতা আর সেই সীমাবদ্ধতা পেরোনোর উপায় দুটোই নির্দেশ করছে।
আসলে গভীর ভাবনা। আচ্ছা, তাম্বুর যে প্রবেশদ্বারটা ছিল, সেটার নিশ্চয়ই একটা বিশেষ অর্থ আছে?
হ্যাঁ, খুব নির্দিষ্ট অর্থ। উৎস বলছে তাম্বুর প্রবেশদ্বার হলেন স্বয়ং পুত্র, অর্থাৎ যীশু খ্রিস্ট।
তিনি একমাত্র দরজা।
একদম। তিনি একমাত্র পথ যা দিয়ে ঈশ্বরের সান্নিধ্যে বা স্বর্গরাজ্যে প্রবেশ করা যায়।
এটা তো সরাসরি বাইবেলের কথার মতো শোনাচ্ছে, যোহান 10:9, তাই না? আমিই দরজা।
ঠিক, উৎস এই শাস্ত্রীয় পদের উল্লেখ করেই ব্যাখ্যাটা দিয়েছে। তাই দরজাটা শুধু একটা কাঠামো নয়, পরিত্রাণের জীবন্ত প্রতীক।
বেশ, এবার তাহলে তাঁবুর ভেতরে যাওয়া যাক। সেখানে তো আলো দিত সোনার দীপাধার বা মেনোরা। এর প্রতীকী অর্থগুলো কি?
হ্যাঁ, সোনার দীপাধারের প্রতীকী অর্থগুলো খুবই সমৃদ্ধ।
উৎস বেশ কয়েকটা দিক তুলে ধরেছে। প্রথমত, এটাকে দেখা হচ্ছে এই অন্ধকার পৃথিবীতে আলো হিসেবে আসা পুত্র, মানে যিশুর প্রতীক।
জগতের আলো হিসেবে।
হ্যাঁ। দ্বিতীয়ত, এর যে সাতটা প্রদীপ, সেগুলোকে ঈশ্বরের সাত আত্মা বা পবিত্র আত্মার পূর্ণতার প্রতীক বলা হয়েছে।
ও, প্রকাশিত বাক্যের সাত আত্মার মতো।
ঠিক তাই। তৃতীয়ত, এটা আবার বিশ্বাসীদেরও প্রতীক, যারা প্রভুর আলো পেয়ে পৃথিবীতে তা ছড়িয়ে দেয়। আর চতুর্থত, এটা সামগ্রিকভাবে মণ্ডলী বা চার্চেরও প্রতীক।
বাহ! একটা দীপাধার আর তার মধ্যে যিশু, পবিত্র আত্মা, বিশ্বাসী মণ্ডলী, সবকিছুর প্রতীক। উৎস কিভাবে এই সবগুলোকে একসাথে আনছে?
দেখুন, আলো যেমন অন্ধকার তাড়ায়, যিশুও পাপের অন্ধকার তাড়ান। পবিত্র আত্মা সেই আলোয় চলার শক্তি দেন, আর বিশ্বাসীরা মণ্ডলী হিসেবে সেই আলো পৃথিবীতে ধরে রাখে। তাই দীপাধারটা এই সব কিছুর একটা মিলিত প্রতীক হয়ে উঠছে উৎসের ব্যাখ্যায়।
খুব সুন্দর ব্যাখ্যা। আলোর পরে আসে খাবার। ভেতরে তো একটা সোনার টেবিলও ছিল, যেখানে রুটি রাখা থাকত, দর্শন রুটি যাকে বলে।
হ্যাঁ, সোনার টেবিল আর তার ওপর 12টা রুটি। উৎস বলছে এরও গভীর মানে আছে। প্রথমত, এই রুটি হল জীবনের রুটি, অর্থাৎ যিশু। তিনি আধ্যাত্মিক পুষ্টি দেন।
আবারও যিশু, তিনি নিজেকে জীবনের রুটি বলেছিলেন সেই সূত্রে।
হ্যাঁ, যোহান 6 অধ্যায়ের সাথে সরাসরি সংযোগ। দ্বিতীয়ত, ওই 12টা রুটি ইসরায়েলের 12টা বংশের প্রতীক, মানে ঈশ্বরের পুরো নির্বাচিত জাতি।
আচ্ছা।
আর তৃতীয়ত, টেবিল আর রুটি মিলে ঈশ্বরের বাক্য ধারণকারী বিশ্বাসীদেরও প্রতীক, যারা ঈশ্বরের দেওয়া খাদ্য খেয়ে বাঁচে।
তার মানে এটা ব্যক্তিগত বিশ্বাসের, যিশুকে গ্রহণ করার প্রতীক, আবার সমষ্টিগতভাবে ঈশ্বরের প্রতিজ্ঞা ইসরায়েলের প্রতি এবং বিশ্বাসী সম্প্রদায়েরও প্রতীক।
একদম ঠিক।
টেবিলের কাছাকাছিই তো ছিল সোনার ধূপবেদিটা, যেখানে সুগন্ধি ধূপ জ্বলত। সেটার প্রতীকী অর্থ কি?
সোনার ধূপবেদি, উৎস এটাকে তিনটে প্রধান জিনিসের প্রতীক হিসাবে দেখছে। প্রথমত, এটা পুত্রের আত্মত্যাগ বা উৎসর্গের প্রতীক। যেমন ধূপপুড়ে গন্ধ ছড়ায়, যিশুর আত্মত্যাগও ঈশ্বরের কাছে মিষ্টি গন্ধের মতো। দ্বিতীয়ত, এটা পুত্রের মধ্যস্থতার প্রতীক। যিশু যেমন পিতা আর মানুষের মধ্যে মধ্যস্থতা করেন, এই ধূপও যেন প্রার্থনার সাথে মিশে ঈশ্বরের কাছে পৌঁছায়।
প্রার্থনা।
হ্যাঁ, সেটাই তৃতীয় প্রতীক। এটা বিশ্বাসীদের প্রার্থনার প্রতীক, বিশেষ করে যারা বিচারের জন্য ঈশ্বরের কাছে কাঁদছে। তাদের প্রার্থনা ধোঁয়ার মতো ওপরে উঠে।
তার মানে ধূপ বেদিটা মূলত প্রার্থনা, উপাসনা আর ঈশ্বরের সাথে যোগাযোগের প্রতীক হয়ে উঠছে।
হ্যাঁ, উৎস এটাকে উপাসনার একটা খুব জরুরি দিক হিসেবে তুলে ধরছে। ধূপের ধোঁয়া যেমন উপরে ওঠে, প্রার্থনাও তেমনি ঈশ্বরের কাছে পৌঁছায়। এটা খ্রিস্টের মধ্যস্থতা আর প্রার্থনার শক্তি দুটোকেই দেখাচ্ছে।
আরও ভেতরে, মানে অতি পবিত্র স্থানের দিকে যাচ্ছি। এই দুটো অংশকে তো একটা পর্দা আলাদা করত, তাই না?
হ্যাঁ, ভারী পর্দা বা হুইজাং।
এটার প্রতীকী ব্যাখ্যাও খুব গুরুত্বপূর্ণ। উৎস বলছে, প্রথমত, এটা হলো শেষ আদম অর্থাৎ যিশুর মানব দেহের প্রতীক।
সেই আচ্ছাদনের মতো?
কিছুটা মিল আছে, কিন্তু এখানে বিশেষত্ব হল যিশুর মৃত্যুর সময় এই পর্দাটা ওপর থেকে নিচে ছিঁড়ে গিয়েছিল, যা ঈশ্বরের কাছে যাওয়ার পথ খুলে যাওয়ার ইঙ্গিত দেয়।
হ্যাঁ, এটা তো সুসমাচারে আছে।
এক। দ্বিতীয়ত, এটাকে সেই মেঘেরও প্রতীক বলা হয়েছে যা ঈশ্বরের সিংহাসনে সরাসরি যেতে বাধা দেয়, মানে ঈশ্বরের মহিমা যা মানুষ সইতে পারে না।
আর তৃতীয় অর্থ?
তৃতীয়টা একটু ব্যক্তিগত স্তরের। উৎস এটাকে আমাদের নিজেদের ভেতরের অহং বা নিজস্ব সত্তার প্রতীক বলছে, যা আমাদের ভেতরে থাকা ঈশ্বরকে প্রকাশ পেতে দেয় না। যেমন অ্যালাবাস্টার বক্স ভেঙে যিশুকে অভিষেক করা হয়েছিল, তেমনি এই ভেতরের পর্দাকে ভাঙতে হয়।
বাহ, এটা তো খুব শক্তিশালী ভাবনা। একদিকে যিশুর দেহ যা পথ খুলে দেয়, অন্যদিকে আমাদের অহং যা পথ বন্ধ করে রাখে। হিব্রুপত্রেও তো এ পর্দার কথা আছে।
হ্যাঁ, উৎস হিব্রু 10:20 পদের উল্লেখ করে, যেখানে বলা হয়েছে যিশু নিজের দেহের মধ্যে দিয়ে, মানে ওই পর্দার মধ্যে দিয়েই ঈশ্বরের কাছে যাওয়ার নতুন ও জীবন্ত পথ খুলেছেন। পর্দা ছেঁড়া তাই মুক্তির প্রতীক।
বোঝা গেল। পর্দার ওপারে অতি পবিত্র স্থানে ছিল নিয়ম সিন্ধুক, তার উপরে দুটো সোনার করূব মূর্তি ছিল।
হ্যাঁ, সোনার করূব। উৎস বলছে এরা হল ঈশ্বরের সিংহাসন, যারা ঢেকে রাখে বা পাহারা দেয়, সেই আসল করূব স্বর্গদূতদের প্রতীক। এরা ঈশ্বরের পবিত্র উপস্থিতি আর মহিমার প্রতীক।
যেমন আমরা যিহিষ্কেল বা প্রকাশিত বাক্যে দেখি।
ঈশ্বরের সিংহাসনের আশেপাশে।
ঠিক তাই, এই করূবরা ঈশ্বরের প্রতাপ আর পবিত্রতার ধারণাকে তুলে ধরে।
আর করূবদের মাঝখানে যে ঢাকনাটা, যাকে কৃপাসন বা মার্সি সিট বলা হয়, সেটার প্রতীক কি? কৃপাসন, যাকে উৎস সিয়েনজা বা জাবিস্কো বলছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, এটা সিংহাসনে বসা স্বয়ং ঈশ্বর, যিনি পুত্র, যিনি বাক্য বা the word, তার প্রতীক। ঈশ্বরের জীবন্ত উপস্থিতি।
স্বয়ং ঈশ্বর?
হ্যাঁ, উৎসের ব্যাখ্যায় তাই। দ্বিতীয়ত, এটাকে আবার এদন উদ্যানের জীবনবৃক্ষের পথ পাহারা দেয়া সেই জ্বলন্ত তরবারির প্রতীকও বলা হয়েছে।
তার মানে এটা একই সাথে ঈশ্বরের করুণা দেখানোর জায়গা, কৃপাসন, আবার তার পবিত্রতা রক্ষার প্রতীকও, জ্বলন্ত তরবারি, ঈশ্বরের সিংহাসন।
একদম। উৎস এটাকে ঈশ্বরের বাক্য, যিনি ঈশ্বর, এবং তার বিচারক তরবারি, ঈশ্বরের বাক্য যা তরবারির মতো তীক্ষ্ণ, দুটোরই প্রতীক হিসেবে দেখছে। এখানেই তো মহাযাজক বছরে একবার প্রায়শ্চিত্ত করতেন। তাই এটা করুণা আর পবিত্রতার মিলনস্থল।
এবার আসা যাক মূল বস্তুটাতে, সোনার নিয়ম সিন্দুক বা আর্ক অব the covenant. এটা তো সবচেয়ে পবিত্র ছিল। উৎসয়ের কি কি মানে বের করেছে?
নিয়ম সিন্দুকের মানেগুলো খুবই গভীর আর অনেকগুলো। প্রথমত, এটা হলো সৃষ্টি পরিচালনার মূল নীতি, মানে ঈশ্বরের ধার্মিকতা আর ন্যায় বিচার।
আচ্ছা।
দ্বিতীয়ত, এটা ঈশ্বরের সাথে তার লোকেদের যে চুক্তি বা নিয়ম, সেটার প্রতীক। তৃতীয়ত, এটা শয়তান বা ঈশ্বরের বিরোধীদের অপরাধের প্রমাণ হিসেবেও দেখা হচ্ছে।
অপরাধের প্রমাণ।
হ্যাঁ। চতুর্থত, এটা ঈশ্বরের আদেশগুলো সত্যতা, মানে সেগুলো যে পালন করা সম্ভব তার প্রমাণ। আর পঞ্চমত, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা স্বয়ং ঈশ্বর যিনি মানুষ হয়ে এসেছিলেন, মানে বাক্য যিনি মাংসে মূর্তিমান হয়েছিলেন, তার প্রতীক।
ঈশ্বরের শাসন, চুক্তি, বিচার, আদেশের বাস্তবতা, এমনকি তার অবতার রূপ, সবকিছুর প্রতীক এই একটা সিন্ধুক।
হ্যাঁ, উৎস নিয়ম সিন্দুককে ঈশ্বরের আইন, প্রতিজ্ঞা আর তার জীবন্ত উপস্থিতির একেবারে কেন্দ্রবিন্দু হিসেবে দেখাচ্ছে, যেন ঈশ্বরের রাজ্যের একটা ছোট মডেল।
এই সিন্দুকের ভেতরে তো তিনটে জিনিস ছিল, তাই না?
হ্যাঁ।
প্রথমটা হলো 10 আজ্ঞা লেখা দুটো পাথরের ফলক। এগুলোর প্রতীকী অর্থ কি?
উৎস বলছে এই পাথরের ফলকগুলো শুধু আইন নয়। প্রথমত, এগুলো পুত্র বা যিশুর প্রতীক, যিনি আদেশ এবং জীবন দুটোই।
যিশু নিজেই আদেশ।
হ্যাঁ, এবং জীবনও। দ্বিতীয়ত, এগুলো সেই জীবন্ত আদেশের প্রতীক যা মানুষের হৃদয়ে লেখা। তৃতীয়ত, যারা আদেশ মানে তাদের জন্য এগুলো জীবন বৃক্ষের ফলের মতো, মানে অনন্ত জীবন।
আর যারা মানে না?
তাদের জন্য এগুলো ভালো মন্দের জ্ঞান দেওয়া ফলের মতো, যা বিচার আনে।
তার মানে আইন এখানে মৃত অক্ষর নয়, বরং জীবন্ত, এবং এর কেন্দ্রবিন্দুও যিশু।
উৎসের ব্যাখ্যাটা সেরকমই। আইন আর জীবন এখানে একসাথে বাঁধা, আর যিশুই সেই সেতুবন্ধন।
সিন্দুকের ভেতরের দ্বিতীয় জিনিসটা ছিল মান্না রাখা সোনার পাত্রটা, প্রান্তরের সেই খাবার। এটার প্রতীক কি?
মান্নার পাত্র। উৎস বলছে এটা প্রথমত ঈশ্বরের জীবন্ত বাক্যের প্রতীক, যা আমাদের আত্মাকে বাঁচিয়ে রাখে। আর দ্বিতীয়ত, এটা পুত্র বা যিশুর প্রতীক, যিনি নিজেকে স্বর্গ থেকে নামা জীবনের রুটি বলেছেন, যিনি অনন্ত জীবন দেন।
প্রান্তরের খাবার এখানে অনন্ত জীবনের প্রতীক হয়ে যাচ্ছে, যোহান 6 অধ্যায়ের সাথে মিল রেখে।
একদম। উৎস এই সংযোগটাই স্পষ্ট করছে। জাগতিক মান্না যেমন জীবন বাঁচিয়েছিল, যিশু আর তার বাক্য তেমনি অনন্ত জীবন দেয়।
আর 3 নম্বর জিনিসটা ছিল হারুনের সেই লাঠিটা, যাতে ফুল ফুটেছিল, ফল ধরেছিল। অলৌকিক ঘটনা। এর প্রতীকী অর্থ কি?
হারুনের লাঠি, এটারও বেশ কয়েকটা মানে দেওয়া হয়েছে। প্রথমত, এটা প্রমাণ করে যে ঈশ্বর যা বলেন তা তিনি করেনি, তার প্রতিশ্রুতির নিশ্চয়তা।
আচ্ছা।
দ্বিতীয়ত, এটা সেই ব্যক্তির প্রতীক যার উপর ঈশ্বরের সাত আত্মা বা পবিত্র আত্মার পূর্ণ অভিষেক আছে।
দীপাধারের সাত প্রদীপের মতো।
হ্যাঁ, সেই একই ধারণা। তৃতীয়ত, এটা সাত আত্মা বিশিষ্ট মেষশাবক অর্থাৎ যিশুরও প্রতীক, যিনি ঈশ্বরের নির্বাচিত।
আর চতুর্থ?
চতুর্থটা একটা সতর্ক বার্তা। এটা দেখাচ্ছে যে ঈশ্বর যাকে কর্তৃত্ব দেন, যেমন হারুনকে দিয়েছিলেন, তার বিরোধিতা করলে পরিণাম মারাত্মক হতে পারে, এমনকি মৃত্যুও।
তার মানে এই লাঠিটা শুধু হারুনের নেতৃত্বের প্রমাণ নয়, বরং ঈশ্বরের বিশ্বস্ততা, পবিত্র আত্মার কাজ, যিশুর কর্তৃত্ব আর ঐশ্বরিক ব্যবস্থার প্রতি আনুগত্য, এই সব কিছুর প্রতীক।
ঠিক তাই। একটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে উৎস অনেকগুলো আধ্যাত্মিক নীতি তুলে ধরছে।
তাহলে সব মিলিয়ে দেখলে এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী পবিত্র স্থানের প্রায় প্রত্যেকটা জিনিস, একদম বাইরের বেদি থেকে শুরু করে ভেতরের নিয়ম সিন্দুক পর্যন্ত সব কিছুই যেন এক বিশাল প্রতীকী জগতের অংশ।
হ্যাঁ, প্রত্যেকটা বস্তু ঈশ্বরের পরিকল্পনা, যিশুর কাজ, পবিত্র আত্মা, বিশ্বাসীর জীবন, ঈশ্বরের বাক্য, এই সব কিছুর কোনো না কোনো দিকের প্রতীক হয়ে উঠছে।
যা সবচেয়ে আকর্ষণীয় লাগছে তা হল এই উৎস কিভাবে এই ভৌত বস্তুগুলোকে আধ্যাত্মিক সত্য প্রকাশের এত শক্তিশালী মাধ্যম হিসাবে দেখছে। এগুলো যেন শুধু ইতিহাস নয়, বিশ্বাস আর ঈশ্বরের সাথে সম্পর্ক বোঝার চাবিকাঠি।
একদম। প্রতিটি জিনিস যেন ঈশ্বরের বড় গল্পের একটা গুরুত্বপূর্ণ অংশকে তুলে ধরছে।
নিঃসন্দেহে এই উৎসের দেওয়া ব্যাখ্যাগুলো খুবই নির্দিষ্ট এবং গভীর। এগুলো নিয়ে আরও ভাবা যেতে পারে, যেমন এই ধরনের প্রতীকী অর্থ জানা বা বোঝা আমাদের ধর্মগ্রন্থ পাঠের অভিজ্ঞতাকে কিভাবে বদলে দিতে পারে।
সেটা একটা ভালো প্রশ্ন।
আর এটাও ভাবার বিষয়, এই বস্তুগুলোর কি অন্য কোনো প্রতীকী ব্যাখ্যা থাকতে পারে যা হয়তো এই নির্দিষ্ট উৎসে নেই কিন্তু অন্য কোথাও পাওয়া যায়? এই প্রশ্নগুলো হয়তো আমাদের শ্রোতাদের আরও অনুসন্ধানে উৎসাহিত করবে।